আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি এই মুহূর্তে অনলাইনে খুবই ভাইরাল একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। এই ভাইরাল প্রোডাক্টটা আমরা তৈরি করেছি জুম ফেব্রিক্সের উপরে। ভিতরে হোয়াইট কালারের ফুল স্লিভসের একটি ইনার দিচ্ছে এবং জুম ফেব্রিক্সের দিচ্ছে এক্সট্রা কোটির পোর্শন, যেটা সম্পূর্ণটা আলাদা করা যাবে ভিতরের থেকে, এটা টোটালটাই আলাদা। কোটিটা খুবই গর্জিয়াস, এটা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা রেখেছি অথেন্টিক দুবাই লেস, যে লেসগুলো কিন্তু এখানে আমরা সুইং করে বসিয়েছি, প্রত্যেকটা লেস এখানে সুইং করে বসানো। জুম ফেব্রিক্সের সাথে মোটামুটি আপনারা সবাই পরিচিত। এই ফেব্রিক্সের বডিতে ক্র্যাপ করা থাকে, যার কারণে এটাকে একদমই আয়রন করতে হয় না, দেখতেই পাচ্ছেন। এবং এটা স্লিভসটাও কিন্তু খুবই চমৎকার, এখানে হুররাম স্লিভস আমরা ইউজ করেছি, যেটা খুবই ঢোলা একটি স্লিভস, এবং স্লিভসের প্রত্যেকটা লেয়ারেও কিন্তু দেখতে পাচ্ছেন আমরা সুইং করে লেসগুলো বসিয়েছি। এটার ভিতরে যে ইনারটা, এটা হচ্ছে হোয়াইট কালারের ফুল স্লিভসের, আপনারা চাইলে শুধু আলাদাভাবে এটাকে ইউজ করতে পারবেন। হোয়াইট কালারের ইনার, এক্সট্রা কোটি, তার পাশাপাশি আমরা দিচ্ছি সেম জুম ফেব্রিক্সের ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, যেখানে থাকবে লেস। দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা আপনারা পেয়ে যাবেন জুম ফেব্রিক্সেরই। আর তার পাশাপাশি কোটিটাকে যেহেতু অ্যাটাচ করা লাগবে সেজন্য আমরা দিয়েছি একটি বেল্ট, দেখতে পাচ্ছেন বেল্টটা ফ্রি সাইজের এবং এখানে কিন্তু দুবাই লেসের লেয়ারিং করা রয়েছে। এই টোটাল হচ্ছে ফোর পিসের সেট, আর এটার ফোর পিস মিলিয়ে সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা দুই হাজার আটশো টাকা। আঠাইশশো টাকার মধ্যে জুম ফেব্রিক্সের এই সেটটা আপনারা পাবেন সরাসরি আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, ডিটেলসগুলো সেম। যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, আপনারা ভিডিও দেখে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। জুম ফেব্রিক্সের সেম ডিটেলসে তৈরি করা, সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে দুই হাজার আটশো টাকা। আউটলেট ভিজিট করে প্রোডাক্ট নিজেরাই দেখে শুনে পারচেজ করবেন, অথবা সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি অ্যাভেলেবেল। পাঠাও কুরিয়ার মাধ্যমে আমরা হোম ডেলিভারিটা সম্পূর্ণ করে থাকি। অর্ডার করতে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমরা হচ্ছে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। প্রোডাক্ট যাওয়ার পরে প্রোডাক্টের গুণগত মান, প্রোডাক্টের কোয়ালিটি, ভিডিওতে যা যা দেখাচ্ছি সবকিছুই সেমভাবে চেক করে আপনি নেওয়ার সুযোগ পাবেন। প্রত্যেকটা লেস সুইং করে এখানে বসানো হয়েছে জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। এটা হচ্ছে মিড কালারটা, খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছে। এটা হচ্ছে লাইট লেমন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লেমন কালারটাও পেয়ে যাচ্ছেন আপনারা হোয়াইটের সাথে। প্রত্যেকটা কালার কম্বিনেশনই খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন। হুরাম স্লিপসের প্রোডাক্ট, ফোর পিসের একটি পার্টি সেট পেয়ে যাচ্ছেন হচ্ছে দুই হাজার আটশো টাকা। নেক্সট একটি কালার দেখিয়ে দিচ্ছে, এটা খুবই গর্জিয়াস ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন, ডিপ কলিজা হোয়াইটের সাথে চমৎকার একটি কালার। সেম ডিটেলসে পাচ্ছেন। জাস্ট অনলাইন অর্ডার যারা করবেন ভিডিওতে দেখানো কালার থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।